হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে আমাদের গ্রামের কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য আপনাদের মাঝে চলে এসেছি আমি রাশেদ। আমার পিছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা মালদার গাছ আর একটা বড়ই গাছ, আর তার পাশে যেগুলো দেখতেছেন এগুলা ধান ক্ষেত। অনেক সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর আপনাকে বলাই বোঝাইতে পারবো না। এটা পেয়ারা গাছ, আপনারা দেখেন পেয়ারা গাছে ছোট ছোট পেয়ারা ধরছে। আলহামদুলিল্লাহ, এগুলা বড় হলে খাওয়ার উপযোগী হবে। অনেক সুন্দর একটা ফল, কি দেশি পিওর পেয়ারা। পাশে একটা মালদার গাছ আছে, ওই যে চারিদিকে দেখেন কি সুন্দর পরিবেশ, ওই যে দেখা যাচ্ছে সূর্য। সাইডে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ভুট্টা ক্ষেত। আমার জীবনে ফার্স্ট টাইম আমাদের এলাকায় ভুট্টা চাষ করছে, অনেক সুন্দর ভুট্টা হয়েছে। আপনাদেরকে একটু কাছ থেকে গিয়ে দেখাই। আমি ভিতর গিয়ে দেখাচ্ছি, একটু ভালো করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ফলটা, জাস্ট এক কথায় ওয়াও। জীবনে আমাদের একদিকে এরকম চাষ হবে বলে বোঝানো মুশকিল, এত সুন্দর একটা চাষ হয়েছে। আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, ভালো থাকেন। নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে আবার। বাই।